মোহাম্মদ হ্যাশট্যাগ দিয়ে সারা পৃথিবীর মানুষকে বোঝাতে চাইছে যে আমরা রসুলুল্লাহর ভক্ত, আমরা রসুলুল্লাহকে ভালোবাসি। এইভাবে কি ভালোবাসা অর্জন হবে? পণ্ডিত জগদীশ চন্দ্র বসু তিনি প্রমাণ করেছেন যে গাছেরও প্রাণ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন যে আসমান এবং জমিনে যা কিছু আছে সব আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে প্রত্যেকের নিজ নিজ ভাষায়, কিন্তু তোমরা তাদের ভাষা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছপালারা সাক্ষ্য দিয়েছিল না দেয়নি? বিশ্বনবী আমার একদিন দাঁড়িয়ে আছেন, সাহাবীরা দাঁড়িয়ে আছেন, বললেন ওই গাছটা যদি তোমাকে মোহাম্মদ বলে সাক্ষ্য দেয়, তোমাকে যদি আল্লাহর নবী বলে সাক্ষ্য দেয়, তাহলে তোমাকে নবী বলে স্বীকার করব। দেখতে পাওয়া গেল মানুষ যেমন দৌড়ে দৌড়ে আছে, ওই গাছটা দৌড়ে দৌড়ে রাসূলুল্লাহর কাছে এসে সাক্ষ্য দিলেন, পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। গাছ সাক্ষ্য দিল, পাথর সাক্ষ্য দিয়েছিল। পূর্বের বক্তা আব্দুল মান্নান বন্ধুবর বলছিলেন, তাই না? হ্যাঁ, পাথরে সাঁতার কেটেছিল। আজকে আমরা দেখি নবী আমার, আমি বললাম যে নবী শুধু কিন্তু একটি জাতির জন্য আসেনি, সমগ্র বিশ্ববাসীর জন্য এসেছে, জীব জগতের জন্য এসেছে, উদ্ভিদ জগতের জন্য এসেছে, প্রাণী জগতের জন্য এসেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন সবার জন্য নবী এসেছে। হ্যাঁ, আমরা জানি নবী সুলাইমান আলাইহিস সালামের কথা আমরা শুনেছি, শুনেছি না শুনিনি? নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাকে যেমন নবুয়ত দিয়েছিল, আবার তাকে দিয়েছিল বাদশাহী। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বাদশাহিত্ব দিয়েছিল, আবার নবুয়ত। তো উনি একদিন বললেন, আল্লাহ আমার এত পাওয়ার দিয়েছো, আমি একটু আপনার সমস্ত জীব জগৎকে খেতে দিতে চাই, মেহমানদারি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, হে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি তোমাকে বাদশাহী দিয়েছি, তুমি পারবে না সারা পৃথিবীর জীব জগৎকে তুমি খাওয়াতে পারবে না। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ আমার বড় ইচ্ছা আপনার জীব জগৎকে একটু আমি খাওয়াবো। নাচড় হয়ে গেছে, ঠিক আছে তাহলে খাদ্য সংগ্রহ করো। সমুদ্রের ধারে বিশাল পাহাড় অট্টালিকা তৈরি করে ফেলল, অট্টালিকার মতো খাদ্য গুদাম করে ফেলল।
আর নদীর পাড় দিয়ে একটি তিমি মাছ আসলো, এসে কথা বলছে। যেহেতু নবী সুলাইমান জীব জগতের ভাষা বোঝে, শুনেছি নাকি তুমি আমাদেরকে দাওয়াত করেছো, হ্যাঁ আজকে তো আল্লাহ খেতে দেবে না, তুমি দাওয়াত করেছো, আমাদের ব্যবস্থা করো। বলেই তো সব খাদ্য আছে, ইচ্ছা মতো খাও। বিশাল বড় একটা তিমি মাছ একটা হাত বড় একটি গাল তৈরি করলো, সেই গালের মধ্যে সমগ্র পাহাড় মতো খাদ্য সব চলে গেল। আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, রুজিদাতা। আল্লাহর নাম কি? রাজ্জাক বা রুজিদাতা। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই সময় সে তিমি মাছ আবার কথা বলতে শুরু করলো, আজকে তো আল্লাহ খেতে দেবেন, আল্লাহ প্রত্যেকদিন আমাদের এরকম তিন গাল করে দেয়, তুমি এক গাল দিয়েছো মানে আমার তো খেদে আরো বেড়ে যাবে, হ্যাঁ আর দু গালের ব্যবস্থা করো। নবী সুলাইমান এবার চিন্তায় বসেছে। হ্যাঁ, নবী সুলাইমান অবাক হয়ে লজ্জিত হইয়া হস্ত তোলে, লজ্জিত হয়ে আল্লাহর কাছে হাত তুলেছে। হ্যাঁ, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, মাত্র একটা জীবকে আমি ফুল খাওয়াতে পারলাম না। হ্যাঁ ভাইরা আমার, সেই নবী সুলাইমানকে আল্লাহ এত পাওয়ার দিয়েছিল, তিনি উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ সবার কথা শুনতে পেতেন। আমার নবী পেতেন? আল্লাহ, আমার নবীও শুনতে পেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে আমার পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য ইহুদিরা, খ্রিস্টানরা, নাস্তিকরা, আজও যারা ইসলামের উপরে বিভিন্নভাবে চক্রান্ত করে, সেই পৃথিবীর আবহমান কাল থেকে ইসলামের উপরে তারা চক্রান্ত শুরু করেছিল। এমনি করে নবীকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়ার জন্য এক ইহুদি মহিলা নবীকে দাওয়াত করেছিল এবং গোশত রান্না করে নবীকে খেতে দিয়েছিল। রাসূলুল্লাহ খেতে যাবেন, এমন সময় গোশতের টুকরার ভেতর থেকে আওয়াজ আসে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমি আপনাকে খাবেন না, আপনি আমাকে খাবেন না। তো ওই সময় ওই গোশতটা সাক্ষ্য দিয়েছিল প্রথমে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূলুল্লাহকে সাক্ষ্য দেওয়ার পরে বললেন, আমাকে খাবেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে বিষ মেশানো হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমাকে খাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এ তো জ্যান্ত গরু কথা বলছে, জ্যান্ত মোষ কথা বলছে, আর গোস্তের টুকরার ভেতর থেকে রাসূলুল্লাহর সাক্ষ্য আসছে, রাসূলুল্লাহর সঙ্গে কথা বলছে। আমরা সেই নবীর উম্মত।
শুধু তাই নয়, নবী সুলাইমান জীব জগতের কথা বুঝতেন, আমার নবীও জীব জগৎ প্রাণী জগতের কথাও বুঝতে পারতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী একদিন বসে রয়েছেন, এমন সময় দেখতে পাওয়া গেল একটা পাখি কিচির মিচির কলরবে, কিচির মিচির কলরবে বিশ্বনবীর মাথার কাছে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাচ্চা, আমার কিছু বাসায় বাচ্চা রয়েছে, আপনার উম্মতের কিছু মানুষ মনে হয় ওই বাচ্চাটা নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় খারাপ লাগে, আমার মনে বড় ব্যথা লাগে, আমি তাদের খাদ্য খেতে দেব। নবী বললেন তাই, এই কে গাছের, ওই গাছের পাখির বাচ্চাকে এনেছো, যাও আগে ফিরিয়ে দিয়ে এসো। আল্লাহু আকবার, ফিরিয়ে দিয়ে আসলেন। আর তখন সেই পাখিটা মারহাবা মুবারকবাদ দিতে দিতে তার চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ সবাই রাসূলুল্লাহকে চিনতে পারলো। আমরা সৃষ্টির সেরা মানুষ হয়ে রসুলকে চিনতে পারিনি। আজকে পেরেছি? শুধু দেখছি মোবাইল ফেসবুক খুললে I love Muhammad, I love Muhammad hashtag দিয়ে সারা পৃথিবীর মানুষকে বোঝাতে চাইছে যে আমরা রসুলুল্লাহর ভক্ত, আমরা রসুলুল্লাহকে ভালোবাসি। এইভাবে কি ভালোবাসা অর্জন হবে? হ্যাঁ, যদি কেউ দাড়ি না রাখে, হ্যাঁ, তাহলে কি হবে? রসুলুল্লাহর সঙ্গে নাফরমানি করা হবে। হ্যাঁ, যদি কেউ নামাজ না পড়ে তাহলে কি রসুল খুশি হবে? রসুল জীবনের শেষ দিকে, একদম তখন শেষ মুহূর্তে তাকে কাঁধে হাত দিয়ে অসুস্থ অবস্থায় মসজিদের কাছে নিয়ে যাওয়া হলো, মসজিদে নববীতে। আর রসুল চোখ মিলিয়ে দেখলেন সবাই কাতারে কাতারে নামাজ পড়ছে। আল্লাহর নবী আনন্দে আল্লাহু আকবার বলেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমি পৃথিবীতে এই জন্য এসেছি, সারা পৃথিবীর মানুষ আপনাকে আপনার অসংখ্য কল্যাণ নাজ নিয়ামত নিয়ে আপনি তাকে তৈরি করেছেন, সে বুঝতে পেরেছে, বুঝতে পারার পরে আপনার কদমে কুদরতি সেজদা তারা দিচ্ছে মসজিদে। আমি রসুল বড় খুশি হয়ে গিয়েছি। রসুলুল্লাহ এই দৃশ্য দেখে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজকে আমরা মসজিদে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ফজরের সময় ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব তোরা দুজন চালা, কি হচ্ছে? কিয়ামতের দিন যখন উম্মত বাছাই করা হবে, রাসূলুল্লাহ বাছাই করবেন, তখন দেখতে পাওয়া যাবে বহু মানুষকে যারা শুধু জুমার নামাজ পড়ে, যারা শুধু ঈদের নামাজ পড়ে, রসুল তাদেরকে বেছে নেবেন। হ্যাঁ, কারণ আমরা যে অজু করি, অজু করতে গেলে যে জায়গাগুলো ধৌত করতে হয়, ওই ধৌত করা জায়গাগুলো কিয়ামতের দিন নূর চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আলো চমকাতে শুরু করবে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতের দিন লক্ষ লক্ষ মানুষের মধ্যে ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতগুলোকে আপনি কেমনে খুঁজে নেবেন? নবী আমার বলেছিলেন, ও আমার সাহাবীরা, যারা নাকি আমার প্রকৃত উম্মত হবে, আমার প্রকৃত উম্মত হলে তারা ওযু করবে। আর কি শীত কি গ্রীষ্ম, আজকে শীত হচ্ছে আজকে আর ওযু করব না, এমন আমার উম্মতরা বলবে? বলবে না, বরং তারা কষ্টের মধ্যে তারা ওযু করবে। ওই ওযু করার জায়গাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মহাময়দানে ওই জায়গাগুলো নূর চমকাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি চমকাতে থাকবে? নূর চমকাতে থাকবে। ওই নূরগুলো দেখে নবী বেছে নেবেন, এটা আমার উম্মত, এটা আমার উম্মত। যারা নামাজ পড়ে না সেদিন তারা বলবে, ইয়া রাসূলুল্লাহ আমরাও তো আপনার উম্মত। নবী বলবেন, সরে যাও, দূর হয়ে যাও আমার সামনের থেকে। তোমরা যদি আমার উম্মত হতে তাহলে তোমাদের গায়ে আমি নূরের চমক দেখতে পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।